ডানকুনি পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বসন্ত উৎসবে মাতলেন এলাকার মানুষজন। এদিন সন্ধ্যায় স্টেশনপল্লীর একটি পার্কে পনেরো নম্বর ওয়ার্ড যুব সমাজের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয় বসন্ত উৎসব। নাচে গানে আবৃত্তিতে মাতিয়ে তোলেন বিভিন্ন নৃত্যগোষ্ঠীর শিল্পীরা। যুব সমাজের সদস্যদের নীল রঙের পাঞ্জাবি নজর কাড়ে সকলে।
দেখুন, আমরা পনেরো নম্বর ওয়ার্ডে বসন্ত উৎসবটা পালন করি। আমি যে দল করি, দলের সকলেই কম বেশি বসন্ত উৎসব পালন করে। তা সেইখান থেকেই আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে অরাজনৈতিকভাবে এটা পালন করি। সব মানুষের একটা আনন্দের দিন, একসঙ্গে বিভিন্ন নাচের গ্রুপ আসে, এখানে একটা একটা আনন্দ প্রোগ্রাম, একটা দিন একসাথে তলায় সবাই মিলে একসাথে একটা আনন্দ, কিছুটা সময় একসাথে ভালোভাবে কাটানো, রঙে রাঙিয়ে দেওয়া সবাইকে, এই একটা দিনের আনন্দ। আবার যে যার কাল থেকে নিত্য নৈমিত্তিক লাইফে আবার যে যার মতো চলে যাবে।
দাদা, তোমার ছোটবেলার বসন্ত উৎসব আর এখনকার বসন্ত উৎসবের মধ্যে কি কি ফারাক দেখো?
প্রচুর তফাৎ। ছোটবেলায় আমরা ছোটবেলায় বেরিয়ে পড়তাম হাতে বেলুন রং নিয়ে, ঠিক আছে, সারাদিন সারা দুপুর বাড়ি থেকে খুঁজতে বেরোতো, দুপুর তিনটে চারটে পাঁচটা বেজে যেত, রং খেলে ভূতের মতো বাদুড়ের রং ফাদুরের রং এসব মেখে বাড়ি ফিরতাম। সাত দিন ধরে রং উঠতো না, স্কুল যেতে পারতাম না, কলকাতা স্কুলে পড়তাম, সেখানে রং মেখে স্কুলে যাওয়া যেত না, সাত দিন ধরে স্কুলটা ছুটি হতো। কিন্তু এখন সেই উন্মাদনা দেখতে পাই না, রং নেই, এখন আবির খেলা। তা আমাদের ওই যেরকমভাবে লাইফ এগোচ্ছে সেভাবে আমাদেরকেও মানিয়ে নিতে হচ্ছে, সময়ের সঙ্গে খাপ খাইয়ে নিতে হচ্ছে, সেভাবেই চলছে।
দাদা, আজকে গেস্ট কারা কারা এখানে উপস্থিত?
আজকে আমাদের হুগলি জেলার কর্মাধ্যক্ষ সুবিধা থাকছে, আমাদের মেজদি থাকছে, মানে আমাদের বিধায়ক থাকবে, এছাড়া পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এই আমার সিআইসি পীযূষদা আছে, সমস্ত কাউন্সিলর সকলেই থাকবে, আর এলাকার বিভিন্ন বিশিষ্টজনেরা।
এটা কততম বর্ষ?
এটা আমার এই নিয়ে এই নিয়ে থার্ড তৃতীয় বর্ষ।
বিভিন্ন আবেগের মাঝখানে সবুজেরও প্রাধান্য, আর লোকসভার ভোট, সবুজের জয়ধ্বনি, ফোর্থ জুলাই রেজাল্ট, কি বলবেন দাদা লোকসভা ভোটের?
দেখুন, সবুজ আবির, সবুজ আবিরের আবেগ আমাদের কাছে অন্য। আজকে বিভিন্ন রঙে রাঙি, কিন্তু সবুজ আবির তার দামটা আলাদা। সেই আবিরটা খেলার আজকে দিন নয়, সেই আবিরটা খেলবো ফোর্থ জুন। তাই আজকে সব রঙই মাখছি, আজকে অরাজনৈতিক মঞ্চ, তাই সব রঙই মাখবো, কিন্তু চার তারিখ শুধু সবুজই সবুজই মাখবো।
পনেরো নম্বর ওয়ার্ডবাসীদের কাছে কি বার্তা থাকে বসন্ত উৎসবে?
পনেরো নম্বর ওয়ার্ডবাসীদের একটাই বলবো, একসাথে সবাই মিলে থাকুন, ধর্ম বর্ণ নির্বিশেষে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, এখানে ধর্ম বা বর্ণের কোনো স্থান নেই। সব মানুষ একসাথে থাকুন, ভালো থাকুন, সাবধান থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো বিপদ আপদে আমি কাউন্সিলর রয়েছি, আমার এই পনেরো নম্বর ওয়ার্ড যুব সমাজ, এখানে দেড়শো ছেলে আপনারা দেখছেন সব নীল পাঞ্জাবি পরে রয়েছে, সবাই রয়েছে, সবার জন্য আমরা আমরা একটা কথা বলেছিলাম ভোটের আগে যে আপনারা মাথা উঁচু করে ভোট দেবেন, মাথা নিচু করে আমি পাঁচ বছর পরিষেবা দেবো। সেই জিনিসই পনেরো নম্বর ওয়ার্ডে আছে, সব মানুষ এসছে, সব মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক আমাদের, একটা পরিবারের মতো।
Thank you দাদা।
ধন্যবাদ।
না, আমরা যারা ডানকুনির যারা কাউন্সিলর আছি প্রত্যেকেই প্রতিটা ওয়ার্ডে আমরা কম বেশি বসন্ত উৎসব পালন করে থাকি। আমিও করেছি আমার ওয়ার্ডে গত রবিবার দিনে। আজকে এই পনেরো নম্বর ওয়ার্ডে এসেছি কল্লোলের আহ্বানে। বসন্ত উৎসব সত্যি সুন্দর খুব পরিবেশ, প্রচুর মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে বসন্ত উৎসব পালন করার জন্য। বসন্ত উৎসব হচ্ছে রঙের উৎসব, প্রত্যেকে আমরা একে অপরকে বিভিন্ন রঙের আবির মাখিয়ে রঙিন হব।
সর্বভারতীয় ক্ষেত্রে সারা ভারতবর্ষে আজকে যে বিদ্বেষ, ধর্মের বিদ্বেষ, জাতির বিদ্বেষ, একে অপরের বিরুদ্ধে হানাহানি, মারামারি, সেটাকে আমরা বসন্ত উৎসবের মধ্য দিয়ে সর্বধর্মের মানুষ, সর্বসম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে আমরা রঙে রঙিন হব। এবং এই বাংলা যেটা কল্লোল বলছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, সর্বধর্ম সর্ববর্ণের বাংলা, সেই বাংলাকে আগে রঙে, বিভিন্ন রঙে রঙিন করে দিয়ে আমরা বসন্ত উৎসবটাকে পালন করছি। আপনার নামটা দাদা? আমার নাম পীযূষ কান্তি পাল, সিআইসি, ডানকুনি।
সবাই সবাই একটু হাততালি দেবেন। আমি একটু চেয়ারপারসনকে বরণ করে নিতে বলবো। পূজা কাকিমা এসো, আমাদের মহিলারা করুন। যে পনেরো নম্বর ওয়ার্ডের দোল উৎসব, দু এক কথা বলার জন্য বলবো।
এই যে সিআইসি কল্লোল ব্যানার্জি যেভাবে উদ্যোগ নিয়ে করেন, গত বছরও আমি এসেছিলাম, এবছরও এসেছি এবং আমার সমস্ত কাউন্সিলররা আছেন, সিআইসি আছেন। তাই বসন্ত উৎসবের সকলকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানাই। এত সুন্দর অনুষ্ঠান এবং এত মানুষের যে উদ্দীপনা, এত উৎসুক যে এই কবে বসন্ত উৎসব আসবে, মানুষের মধ্যে একটা মানে কবে হবে কবে হবে হচ্ছিল এবং আজকের সেই দিনটাতে অপেক্ষা করছিল যারা, তারা আজকে সবাই উপস্থিত হয়েছেন এবং মঞ্চে এখনই কচিকাঁচারা তারা পারফর্ম করবে। আমার অনেক অনেক শুভেচ্ছা রইল কচিকাঁচাদের জন্য। এবং শুধু তাই নয়, আমরা দেখেছি বয়স্ক মানুষ থেকে শুরু করে এই কচিকাঁচাদের গার্জিয়ানরা থেকে শুরু করে সমস্ত মানুষজন এখানে উপচে পড়েছে এবং যুবক ভাইরা প্রত্যেকে রয়েছে। আমার প্রত্যেকের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। এই টিম, কল্লোলের যে টিম, প্রত্যেককে আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং বিশেষ করে কল্লোলকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর অনুষ্ঠান করার জন্য। অবশ্যই বসন্ত উৎসব তো একটা সৌভ্রাতৃত্বেরই পরিচয়। আপনারা জানেন এখানে আমরা কিন্তু সবাই আছি, আমি আছি, কুসুম আছে, আমার মমিতা আছে, মমতা দি আছে, ভাইদা আমার দেবাশিস ব্যানার্জি আছে, আমার কল্লোল ব্যানার্জি অনুষ্ঠান করছে, পীযূষকান্তি পান আছে, তা সবাই মিলে এবং আপনারা আমরা সবাই মিলে আমরা করছি এবং আপনারা যারা আছেন আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা।
উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, ডানকুনি পুরসভার চেয়ারম্যান হাসিনা শবনম, সিআইসি পীযূষকান্তি পান সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা।